এখন দেখাবো হচ্ছে গা সহজ নিয়মে সঠিকভাবে থ্রি পিস কীভাবে কাটিং করা হয়। থ্রি পিসের এটি হচ্ছে গা ব্যাক পার্ট না পিছনের পার্ট, এটা সামনে কোনো কাজ নেই, এটি হচ্ছে পিছনের পার্ট, এটা পিছনের পার্টে কোনো কাজ নেই, সামনে পিছনে। আর এটি হচ্ছে সামনের পার্ট, এটির কাজ আছে, এটিতে এইটুকু কাজ আছে, গলার জন্য ডিজাইন করা আছে, ঠিক আছে। এখন আপনাদের কয় ইঞ্চি ঝুলে কয় ইঞ্চি বডিত কয় ইঞ্চি কীভাবে কাটা লাগে একবারে সঠিকভাবে আপনাদের সহজ নিয়মে এটা দেখাবো। কামিজের ঝুলটা হচ্ছে 43 আর বডি হচ্ছে 39.5, পেটে হচ্ছে 36 আর হিপে 39। হাতার লম্বা 16 ইঞ্চি, হাতার মোহরি মুখ হচ্ছে 10.5 আর নিচে গের 23। এই যে নিচে ভাঙার জন্য কাপড় নিলাম 1.5 ইঞ্চি। আর এখন ঝুল 43 আর উপরে সেলাইয়ের জন্যে হাফ ইঞ্চি, তাহলে মোট মিলিয়ে 43.5 হইল। আর যেহেতু 39 হচ্ছে গিয়ে বডি, তাহলে আমরা পুরটা হচ্ছে নেব 6.5 ইঞ্চি। আর গলা নেবো না, মোহরি নেবো হচ্ছে গা 6 ইঞ্চি, 6 ইঞ্চি নিচে থেকে কামিজের সাইডে ফাড়ার নেব 14 আর হাফ ইঞ্চি, 14.5 ইঞ্চি, আর তার মাঝখানে 7.25 পেটের জন্যে।
গলা কতটুকু নিলেন এটা বলা লাগে।
এখন বডি 39, 39.5, 10-এর 1 পয়েন্ট কম, 39.5। আর কোমরে 36, 9, 4 নং 36। আর হিপে 39, 9.75। আর নিচে গের 23, 11.5। সামনে গলাটা দিলাম 4.75, একটু ছোটো দিলাম যেহেতু সামনে চেন আছে, সামনে গলাটা দিলাম 4.75, এই যে সোজা একবারে 4.75, এই উপরে কাঁধের 3 দাগে 3 4.75 দিলাম সামনে গলাটা। আর পিছন গলাটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 3.75। এখন এইভাবে শেপ কাট দিয়ে সুন্দর করে দাগায়া এখন কিন্তু হয়ে গেল, কাজ হয়ে গেল। এখন কাটার সময় এতটুকুন কাপড় এতটুকু বাইরে দিয়ে কাটা লাগবে। এই দেখেন মোহরা কাটলাম, ঠিক আছে। আর নিচের সাইডটা সমান করে দিলেই এখানে এখানে টোপ কাটি দেওয়া লাগবে। এই সাইড সেলাইয়ের জন্য মাপের জন্য যাতে সোজা মাপ দিতে পারে এখানে কাটি দেওয়া লাগবে। আর এখানে এই সাইড দেওয়া আছে হচ্ছে 2.5 ইঞ্চি। সামনা গলাটা 4.75 বলেছিলাম, চেন আছে সামনে, আর পিছন গলা 3.75।
কামিজের বডি কাটা শেষ হলো, এখন দেখাবো হচ্ছে হাতা কাটা। হাতায় এই সাইডটা হচ্ছে নিচে হবে, এভাবে বাঁশ দিয়ে সুন্দর করে সমান করে নিয়ে সমান করে দিয়েছি। চার পাটে এক জায়গায় বাঁশ দিলাম, বাঁশ দিয়ে এটার আতার মাথায় বাঙার জন্যে একটু কাপড় রাখলাম দাগের। আর হাতাটা হচ্ছে 16 ইঞ্চি লম্বা, আর উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, তাহলে 16.5। 16.5। যেহেতু বড় মানুষের কামিজ সেহেতু এখান থেকে 3.25 3.5 রাখা হয়। আর এই মহড়ার জন্যেই 7.75 ইঞ্চি, আর হাতার মুখ 10.5, তাহলে ডবলে হচ্ছে গিয়ে 5.25 দিলাম। দিয়ে শেপ কাট দিয়ে এইভাবে চক দিয়ে দাগ বসা দিলাম। এখন এই সাইড থেকে কাটা শুরু করা লাগবে। তাহলে কামিজ কাটা দেখলেন, হাতা কাটা দেখলেন। এখন যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্ট করে কিছু জানার দরকার হলে পরে কমেন্ট বক্সে লিখে জানতে চাইলে জানানো হবে।
আমরা যে 39.5 বডি আজ কামিজ কাটি দেখাইলাম, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কাস্টমারের কাজও এভাবে করতে পারবেন এবং নিজের কাজও এইভাবে কাটিলে যেভাবে কাটিছি যেভাবে দেখাইছি নিজের কাজও একই সেম, কাস্টমারের যেভাবে হবে আপনার সেই নিজের কাজ করলে এই একই সেমের কাজ হবে, কোনো সমস্যা নেই। একবারে কাস্টমারের যা নিজেরও তাই। এটা সঠিক নিয়মে আপনি কাটিলে সবার কাছেই করবেন, নিজের কাজও করবেন, কোনো সমস্যা নেই। একবারে সঠিক নিয়মে দেখা দেওয়া হলো 39 ইঞ্চি বডির কামিজের।